সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো EPS-TOPIK নতুন টেক্সট বুকের 10 নম্বর অধ্যায় নিয়ে। দেখেন 10 নম্বর অধ্যায় কি আছে, কথা না বাড়িয়ে আমরা চলে যাই। আমরা জানি মূলগণ অর্থ কি? মূলগণ, মূলগণ অর্থ কি? জিনিসপত্র। হ্যাঁ, জিনিসপত্র, জিনিসপত্র। খুইবাদা অর্থ ক্রয় করা। তাহলে মূলগণ খুইব অর্থ জিনিসপত্র ক্রয় করা, কোথায় থেকে? শপিং মল থেকে। আচ্ছা, আমরা যদি একটু স্ক্রল করে নিচে যাই তাহলে আমরা কি দেখবো দেখেন কি একটু বলছে। আমরা প্রথমে এটা শেষ করে দেখবো। দেখেন একটু শব্দ অর্থগুলো আমরা ক্লিয়ার করি। তাহলে শব্দ অর্থ ক্লিয়ার করলে আমরা দেখবো একটু। দেখেন এখানে কি আছে দেখেন, খোদা। এখানে এখানে একটা তরমুজ আছে, এখানে একটু তরমুজ আছে। এটা দিয়ে কি বুঝাইছে দেখেন, এটা একটু বড়, এটা একটু কি ছোট। তাহলে খোদা, খোদা, খু খু দেখে দা, ক্ষুদা অর্থ কি বড়। আর জাক্তা, জাক বুকার জায়গায় জাক একের ক তেকাতা, জাক্তা, জাক্তা অর্থ কি ছোট। হ্যাঁ, ছোট এবং কি বড়। আচ্ছা, তারপরে দেখেন এখানে অনেকগুলো কমলা আছে, এখানে অনেক একটু কম একটা আছে। এটা দিয়ে বুঝাইছে কি মান্দা, মান্দা অর্থ কি বেশি, মান্দা অর্থ বেশি, যক্ত অর্থ কি কম, যক্ত অর্থ কি কম। আচ্ছা, খাবি অপ্ত অর্থ কি হালকা, যেটাকে বলে হালকা, খাবি অপ্ত হালকা, হালকা। আর মুগপ্ত অর্থ কি ভারী, মুগপ্ত অর্থ কি ভারী, মানে হালকা আর একটা কি ভারী। আচ্ছা, তাহলে আমরা যদি আর একটু উপর এদিকে যাই, কি বলছে সিং সিং হাদা, সিং সিং হাদা অর্থ কি ফ্রেশ, তরতাজা, যেটাকে বলে ফ্রেশ, ফ্রেশ, ফ্রেশ। হ্যাঁ, তারপরে বলছে সাদা অর্থ কি, সাদা অর্থ সস্তা, সাদা অর্থ কি সস্তা, সাদা অর্থ সস্তা। আর বিসাদা অর্থ হচ্ছে কি দামি, বিসাদা অর্থ হচ্ছে দামি। তারপর হচ্ছে কি খিলদা, খিলদা অর্থ হচ্ছে লম্বা, খিলদা অর্থ লম্বা। আর জাপ্তা অর্থ কি চাপ্তা, চাপ্তা অর্থ কি ছোট, মানে ছোট বলতে এখানে যক্ত অর্থ, এখানে বলছে জাক্ত অর্থ ছোট, তাহলে এই জাক্তা ছোট, এটা হচ্ছে লম্বায় ছোট, মানে খাটো যেটাকে বলি আমরা। তাহলে খিলদা অর্থ সাইজে লম্বা, আর চাপ্তা অর্থ কি মানে ছোট আর কি, সাইজে ছোট, এটা বলছে লম্বায় ছোট যেটাকে বলি আমরা আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা যদি আরেকটু নিচে যাই, শব্দ অর্থগুলো একটু ক্লিয়ার করি আমরা। দেখেন যদি নিচে যাই তাহলে বলছে খুয়াইল আছে কি, খুয়াইল অর্থ কি ফল, খুয়াইল অর্থ ফল। সুবাক, সুবাক অর্থ কি তরমুজ, সুবাক অর্থ তরমুজ, সুবাক তরমুজ। থালগি, তালগি, তালগি অর্থ তালগি অর্থ স্ট্রবেরি, তালগি অর্থ কি স্ট্রবেরি। অরেঞ্জি অর্থ কি কমলা, কমলা লেবু, অরেঞ্জ অর্থ কি কমলা। সাংজা, সাংজা অর্থ কি বাক্স, সাংজা অর্থ বাক্স। ঝাল, ঝাল অর্থ ভালো, ঝাল অর্থ কি ভালো।
ওয়ান, ওয়ান অর্থ হচ্ছে টাকা, মানে কোরিয়ান মুদ্রার নাম হচ্ছে কি ওয়ান। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা শব্দ অর্থগুলো ক্লিয়ার হইলো। তাহলে আমরা যদি একটু নিচে চলে যাই, আমরা একটু গ্রামারটা ক্লিয়ার করবো আজকে। তাহলে গ্রামারের জন্য যাবে, আমাকে একটু নিচে চলে যেতে হবে স্ক্রল করে। তাহলে আমরা একটু গ্রামার যাই। দেখেন এখানে কি আছে, মুনবপ এক, মুনবপ ইল, মুনবপ, মুনবপ অর্থ হচ্ছে ব্যাকরণ, মুনবপ অর্থ হচ্ছে কি ব্যাকরণ বা গ্রামার, ব্যাকরণ। ইল অর্থ কি, ইল অর্থ হচ্ছে এক, তাহলে ব্যাকরণ এক। এখানে আমরা একটু গ্রামারে কি দেখলাম দেখেন, এখানে প্রথম গ্রামারে আছে হচ্ছে নেও। এখানে গ্রামারটা আছে কি নেও, নেও, নেও অর্থ হচ্ছে কি নিজ চোখে দেখা। নেও অর্থ কি নিজ চোখে, নিজ চোখে দেখা, দেখা অর্থে ব্যবহৃত হয়, দেখা অর্থে, অর্থে কি করে ব্যবহৃত হয়। তাহলে নিজ চোখে দেখা অর্থে ব্যবহৃত হয়। কি বলছে, যখন কোনো শব্দের শেষে নেওয়াটা দেখবেন তখন এটা বুঝবেন যে ব্যক্তি উপস্থাপনা করতেছে তিনি সে নিজ চোখে দেখে এসে বলতেছে, মানে কারো কাছে শুনে না। এই নেও শব্দটা যখন কোনো শব্দের পাশে বসবে দেখবেন, তখন এই নেওটা থাকা মানে বুঝবেন আমি হোক বা অন্য কেউ হোক যখন উপস্থাপনা করবে কোনো কথা, তখন এটাকে বুঝবো আমরা হয় সে নিজের চোখে দেখে, নিজ চোখে দেখে সে উপস্থাপনা করতেছে, আর না হয় আমি যদি বলি তাহলে আমি নিজ চোখে দেখে উপস্থাপনা করতেছি। ঠিক আছে। আচ্ছা, যদি আমরা একটু উদাহরণে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো। দেখেন একটু নিচে আসেন, দেখেন একটু যদি নিচে আসি, আচ্ছা দেখেন আমরা জানি সুবাক অর্থ কি, সুবাক, সুবাক অর্থ তরমুজ, সুবাক অর্থ কি তরমুজ, সুবাক অর্থ তরমুজ। জংমাল অর্থ কি সত্যি বা অনেক, সত্যি বা সত্যি বা অনেক। বলছে তরমুজটা সত্যি। ক্ষুদা অর্থ কি আমরা জানি ক্ষুদার খু, ক্ষুদা অর্থ বড়, আর এ নে অর্থ কি দেখছি, তাহলে দেখছি। তাহলে আমরা জানি কি সুবাগি অর্থ কি তরমুজ, জংমাল অর্থ সত্যি, খু নেও, ক্ষুদা অর্থ বড়, নে অর্থ কি দেখছি। তাহলে এই নেও গ্রামার দিয়ে আমি কি দেখলাম, তরমুজটা আমি নিজ চোখে দেখে উপলব্ধি করে বুঝতেছি যে তরমুজটা কি অনেক বড়, আমি নিজে দেখি বলছি, কারো কাছ থেকে শুনে না। তাহলে এই নেও গ্রামারটা যখন থাকবে, নেওটা যখন থাকবে কোনো শব্দের শেষে, তখন বুঝবো আমরা নিজের চোখে দেখে সেটাকে আমরা উপস্থাপনা করতেছি। আচ্ছা, তাহলে আমি দ্বিতীয় একটা উদাহরণ দিতে বলছি, নালসিগা অর্থ কি আমরা জানি আবহাওয়া, নালসিগা অর্থ কি আবহাওয়া, ঝংমাল অর্থ সত্যি বা অনেক, তাই আবহাওয়াটা অনেক। থপ্তা অর্থ কি, থপ্তা, থপ্তা, থপ্তা অর্থ আমি জানি গরম, থপ্তা অর্থ কি গরম, থপ্তার দা চলে যাবে থপ, আর পরে পাশে আছে দেখে নিও, নিও দিয়ে আমরা কি বলছি নিজ চোখে দেখা বা নিজে উপলব্ধি করা। তাই নালসিগা অর্থ আবহাওয়া, জংমাল অর্থ সত্যি, থম নিও আমরা দেখছি কি সত্যি অনেক গরম। এটা কেমনে দেখছি, আমি নিজে উপলব্ধি করতেছি। তাহলে আমি নিজে যে উপলব্ধি করতেছি, আমি যেহেতু বলতেছি, তাহলে বুঝলাম কিভাবে, এই নেও দিয়ে বুঝলাম। নেও গ্রামার তো হচ্ছে নিচে উপলব্ধি করে বা নিজ চোখে দেখে, এটাকে বলে। তাহলে থম নেও অর্থ হচ্ছে নিজে উপলব্ধি করতেছি আবহাওয়াটা অনেক গরম, আমি কারো কাছ থেকে শুনি নাই যে আজকের আবহাওয়া গরম, আমি নিজে উপলব্ধি করছি। আচ্ছা, তারপরে যদি আমরা একটু নিচেও যাই, নিচের আরেকটা উদাহরণ আছে, এটা ক্লিয়ার হয়ে দেখি।
কি বলছে? নিচ্ছানান শিনুন অর্থাৎ নিচ্ছানাম সাহেব, হানগুক অর্থ হচ্ছে কি কোরিয়া, উমশিক অর্থ কি খাবার, উমশিক থেকে উমশি গুল, উমশিক খাবার, ঝাল অর্থ কি ভালো, ঝাল অর্থ ভালো, মান্দুলদা থেকে মান্দু, মান্দু অর্থ কি তৈরি করা, তৈরি, তৈয়ারি করা, নে অর্থ কি দেখছি, তাহলে তৈরি করে দেখছি। বলছে কি দেখেন, নিচ্ছানান শিনুন, নিচ্ছানান সাহেব, হানগুক অর্থ কোরিয়ান, উমশিক অর্থ খাবার, ঝাল অর্থ ভালো, মান্দুনেও তৈরি করে দেখছি। তো নিচ্ছানায়েমের যেহেতু খাবারটা তৈরি করে ভালো, কেমনে দেখলাম? আমি দেখলাম, আমি নিজে দেখে খেয়ে বরে বলতেছি, হ্যাঁ, যে নিচ্ছানান সাহেবের খাবারটা কি অনেক সুন্দর বানায় বা তৈরি করে। হ্যাঁ, তাহলে আমি কিভাবে বললাম? আমি নিজে খেয়ে বা নিজের চোখে দেখে এটা উপলব্ধি করে তারপর আমি বলতেছি নিচ্ছানান সাহেব খাবারটা কি ভালো তৈরি করে। তাই এটা নিজ চোখে দেখা উপলব্ধি করা কিভাবে বুঝবো? এই নিও গ্রামার। যখন শব্দের শেষে নিও থাকবে তখন বুঝবে নিজের চোখে দেখে, কারো কাছ থেকে শুনে বিস্তারিত বলা না, নিজে নিজে খেয়ে বা দেখে এটা উপলব্ধি করা, তারপর এটা বলা। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছেন গ্রামারটা।